নমস্কার, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব বাংলার ভূমি পোর্টাল থেকে আমরা যে খাজনা পেমেন্ট করে থাকি, সেই খাজনা রসিদ যদি কোনো কারণবশত আমাদের কাছ থেকে হারিয়ে যায় বা কোথায় রেখেছেন আপনি জানেন না, তো সেই ক্ষেত্রে সেই খাজনা রসিদটি আপনারা কিভাবে বের করতে পারবেন তারই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। রিসিপ্ট কপিটি বের করার জন্য বাংলার ভূমি পোর্টালটি খুলবেন। খোলার পরে এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার জন্য আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি অবশ্যই লিখবেন। সাইন ইনটি কমপ্লিট হয়ে গেলে উপরে আপনার নাম শো করবে। এবার সিটিজেন সার্ভিস যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি মেনু খুলে আসবে। তো এখানে অনলাইন সার্ভিস স্ট্যাটাস বলে একটি অপশন আছে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন দেখতে পারবেন উপর থেকে mutation, conversation, waris, thirty days notification, mutation plot খতিয়ান স্ট্যাটাস, তার নিচে আছে payment status of land revenue khajna. এই নিচে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি পেজ খুলে আসবে, যেখানে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে নিয়ে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্টটি বা যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখান থেকে সেই ডিস্ট্রিক্টের ব্লক নিয়ে নেবেন। তো জলপাইগুড়ির আন্ডারে, যেহেতু আমি জলপাইগুড়ি জেলায় বসবাস করি, তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট নিয়ে নিয়েছি এবং এখান থেকে যে ব্লক সেই ব্লকটি এখান থেকে নিয়ে নিতে হবে। তো আপনার ব্লক আপনি এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনার সেই ব্লকের বা আপনি যে মৌজায় বসবাস করছেন সেই মৌজার নামটি এখান থেকে নিয়ে নেবেন। তারপর পাশে আছে হলো খতিয়ান নাম্বার। খতিয়ান নাম্বার প্রত্যেকের কাছেই থাকে এবং প্রত্যেকের মনেও থাকে। তো সেই খতিয়ান নাম্বারটি এখানে লিখবেন। যদি খতিয়ানের বাটা থাকে তাহলে বাটা এই ঘরে লিখবেন। লেখার পরে নিচে লেখা আছে ক্যাপচা, সেই ক্যাপচাটি এই ঘরটিতে লিখবেন। লেখার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। মৌজা, খতিয়ান নাম্বার এবং ক্যাপচাটি এই ঘরে ফিল করে সাবমিট অপশনে যখনই ক্লিক করবেন, এখানে application number, application date, application type এবং অ্যামাউন্ট কত টাকা খাজনা পেমেন্ট করেছে সমস্ত অ্যামাউন্ট এবং কত সাল অবধি পেমেন্ট করা আছে সমস্ত তথ্য কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট লাস্ট পেমেন্ট করেছে দু হাজার তেইশের নভেম্বর মাস, অর্থাৎ আঠাশ তারিখে পেমেন্টটি করেছে। তো খাজনার রিসিপ্ট কপিটি ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটি অর্থাৎ রেভিনিউ যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আছে এই অ্যাপ্লিকেশন নাম্বারটিকে এখান থেকে কপি করে নেব। কপি হয়ে গেলে আমরা এই পেজটিকে একটু উপর দিকে উঠাবো। আবার আমরা সিটিজেন সার্ভিস এই অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাপ্লিকেশন রিসিপ্ট রিপ্রিন্ট এই অপশনেতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আরেকটি নতুন বক্স খুলে আসবে, অর্থাৎ ড্যাশবোর্ড খুলে আসবে। এরপর এখানে আছে হলো রিকোয়েস্ট টাইপ। তো রিকোয়েস্ট টাইপে আমরা এখান থেকে রেভিনিউ রিসিপ্ট এই কপিটি এখান থেকে আমরা রেভিনিউ রিসিপ্ট এই অপশনটি নিয়ে নেব। রেভিনিউ রিসিপ্ট এই অপশনটি নিয়ে নেওয়ার পরে অ্যাপ্লিকেশন নাম্বারটি যে আমরা কপি করলাম সেটি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা যখন খতিয়ান নাম্বারে ক্লিক করব, এখানে কিন্তু খতিয়ান নাম্বারটি শো করবে। ক্যাপচাটি এই ঘরে ফিল করে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু revenue receipt copy P D F P D F হয়ে ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ডাউনলোড সেকশনে এই অপশনটি শো করছে। আমরা যদি এখান থেকে এই এটিকে ওপেন করি, ওপেন করা মাত্রই কিন্তু এখানে আপনারা রিসিপ্ট কপিটি দেখতে পারবেন। এই হলো সেই রিসিপ্ট কপি।
তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে রিসিপ্ট কপিটি অর্থাৎ খাজনা রিসিপ্ট কপিটি যদি হারিয়ে যায় কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে পাবেন। এই তথ্যটি যদি আপনার উপকারে লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি নতুন আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বাই।